আপনাদেরকে একটা ম্যাজিক দেখাচ্ছি, আমি চাইলেই মেয়ে কণ্ঠে কথা বলতে পারবো। বিশ্বাস হচ্ছে না হয়তো না, এই যে শুনুন,
কি, এখন তো আপনাদের বিশ্বাস হচ্ছে আমি কিন্তু মেয়ে কণ্ঠে কথা বলতাছি। সেম কাজটা আপনিও করতে পারবেন।
এই যে দেখুন, এখন আমি আবার ভয়েসটা পরিবর্তন করে ফেলেছি। এই কাজটা কিন্তু আমি আমার হাতের মোবাইলটা দিয়েই করেছি। আপনিও কিন্তু খুব সহজেই কাজটা করতে পারবেন।
আমি দুইটা ভয়েস শোনাইলাম, একটা হচ্ছে মেয়ের কণ্ঠ আর একটা হচ্ছে স্মার্ট পুরুষের কণ্ঠ। ঠিক এরকমভাবে আপনি ভয়েস তৈরি করতে পারবেন এআই এর মাধ্যমে। মজার বিষয় হচ্ছে মোবাইল দিয়েই পারবেন এই কাজগুলো, যে কোনো ভিডিওতে অ্যাড করতে পারবেন এই ভয়েস। এআই দিয়ে ভয়েস তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে Techline, T E C H L E I N, Techline লিখে দেওয়ার সাথে সাথে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এইখানে ট্যাপ দিবেন, টাচ করার পরে উপরে দেখুন একটা সার্চ বক্স আছে, সার্চ বক্সে চলে আসবেন, এইখানে লিখতে হবে A I S U U লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটা লেখা পাবেন, এই যে দেখুন ভয়েস জেনারেট লেখা আছে, এই লেখাটার উপরে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে যখন এই সাইটে নিয়ে আসবে, এইখানে একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। আপনার মোবাইলের মধ্যে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে দেখাবে, যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে উপরে দেখুন তিনটা লাইন অপশন পাবেন, এই তিনটা লাইনে চলে আসবেন। তারপর এখানে দেখুন জেনারেট মিডিয়া লেখা আছে, এই অপশনটাতে টাচ করবেন। টাচ করার সাথে সাথে এখানে দেখুন জেমিনি লেখা আছে, এই জেমিনি অপশনটার উপরে চলে আসবেন। উপরে দেখুন থ্রি লাইন অপশন আছে, এই থ্রি লাইনে টাচ করতে হবে। এইখানে দেখুন মাল্টি স্পিকার অডিও, এইখানে লেখা আছে সিঙ্গেল স্পিকার অডিও। তো আমরা সিঙ্গেল স্পিকার অডিও এই অপশনটাতে টাচ করব। টাচ করার সাথে সাথে এইখানে দেখুন একটা সেটিংস আছে, সেটিংসটার উপরে চলে আসবেন। এইখান থেকে আপনি সিলেক্ট করতে হবে যে ভয়েসটা আপনি তৈরি করবেন এখন, সেই ভয়েসটা একটা ছেলে বলবে না একটা মেয়ে বলবে, কণ্ঠটা কার থাকবে, ছেলের না মেয়ের, এখান থেকে সিলেক্ট করতে পারবেন। প্লে বাটন আছে, শুনতে পারবেন।
Ready to build something awesome today?
এটা একটা মেয়ে, তারপর হচ্ছে এখানে আছে এটা একটা ছেলে, মানে এরকম হবে আর কি কণ্ঠগুলো, খুব মিষ্টি কিন্তু।
Got a project in mind? What do you want to explore?
Ready to make something amazing?
মানে এরকমভাবে আপনি ভয়েসটা সিলেক্ট করে নেবেন। তো আমি ওনাকে দিয়ে তৈরি করব, ঠিক আছে, আমি সিলেক্ট করে নিলাম। এখানে দেখুন টেক্সট লেখার জন্য বলতেছে, এইখানে যা লিখবেন তাই কিন্তু তৈরি করে দিবে ভয়েস আকারে, আপনি এখানে লিখতে হবে। মজার বিষয় হচ্ছে বাংলা সাপোর্টেড, বাংলায় লিখতে পারবেন, বাংলা ভাবেই আপনাকে ভয়েসটা তৈরি করে দিবে। তো আমি এখানে বাংলায় লিখে দিচ্ছি। এই যে দেখুন আমি টেক্সটের মধ্যে বাংলায় লিখে দিলাম, নিচে দেখুন রান লেখা আছে, এই রান অপশনটার উপরে টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন কিছুক্ষণের মধ্যে ভয়েসটা তৈরি হয়ে যাবে। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন লাগবে। এই যে দেখুন ভয়েসটা কিন্তু কমপ্লিট তৈরি হয়ে গেল, আপনাদেরকে শোনাচ্ছি। আমি যা এখানে লিখেছি তা কিন্তু ভয়েস আকারে আমাকে তৈরি করে দিয়েছে এবং মেয়ের কণ্ঠে, আমি মেয়ের কণ্ঠ সিলেক্ট করেছিলাম।
আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন এবং পাশে থাকবেন।
দেখলেন, একদম ঠিক এরকম করে আপনিও তৈরি করতে পারবেন। এখন এই ভয়েসটাকে ইন্টারনাল স্টোরেজে মানে আপনার সেট মেমোরিতে নেওয়ার জন্য এখানে ট্যাপ দিবেন, ডাউনলোড করবেন, এই ডাউনলোড এগিন আপনার ফোনে চলে যাবে। এখন এই ভয়েসটা যে কোনো ভিডিওতে অ্যাড করতে পারবেন ওই রকমভাবে কথা বলে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।